আসসালামু আলাইকুম। বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন সরকারের কাছে আবেদন করেছিল যে পুঁজিবাজারের উন্নয়নের জন্য আর্থিক বিভাগ থেকে একটা কমিটি গঠন করে দেওয়ার জন্য। তো সরকার 4 সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করে দিয়েছিল পুঁজিবাজারে কীভাবে উন্নয়ন করা যায়। তারা আজকে প্রথম সভা করেছে। আসলে সভার অভাব নাই, রাশেদ মাকসুদ কমিশনে এ পর্যন্ত 100-150 সভা হয়ে গেছে, কিন্তু পুঁজিবাজার যেখানে আছে সেখানেই আছে। এগুলার মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে অনেকগুলো অ্যাকাউন্ট ফ্রিজ করে রাখা হয়েছে। আমি আগামীকালকে আশা করি ইনশাল্লাহ জুমার পরে আমি এই বিষয়ে একটা ভিডিও দেব যে আসলে মার্কেটের উন্নয়ন হচ্ছে না কেন, মার্কেটে যে ভলিউম হচ্ছে ভলিউমটা কম কেন, এই বিষয়ে আমি বিস্তারিত ব্যাখ্যা দিলে আপনারা বুঝতে পারবেন। এইসব সভা দিয়ে মার্কেটের কিছু যায় আসে না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।